তো হ্যালো বন্ধুরা, নতুন করে আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকে দোকান থেকে একটু শ্যুট করে নিয়ে চলে যাবো রাস্তাতে, রাস্তা থেকে শ্যুট করবো একটু। এই যে রাস্তা থেকে একটু শ্যুট করে নিয়ে চলে যাবো মনসা মেলা সয়দাবাদে। তো সয়দাবাদের আগে একটু মনসা মেলা হচ্ছে এখানে একটা, তো এখানে একটু শ্যুট করব। এটাও সয়দাবাদেই পড়ছে। তো এই যে রাস্তার পাশেই এখানে মনসা গান হচ্ছে। তো রাস্তার এপাশ থেকে আমি এই পাশে চলে আসলাম, একটু ঠাকুরকে ভালো করে শ্যুট করে নিলাম মনসা ঠাকুরকে। তারপরে এই পাশে চলে আসলাম, এই যে মনসা গান হচ্ছে, তো এখানে একটু শ্যুট করে নিলাম ভালো করে, সবাই দেখছে মনের সুখে একটু। তো লোকজন কম আছে, এই জায়গাটা একটু ছোট, এখানে ছোট করে হচ্ছে মনসা গান। তারপরে এটা শ্যুট করার পরে যে সায়দাবাদ মনসা মেলা, এই দিকটায় এগিয়ে যাব, সামনে এগিয়ে যাব, দেখতে থাকুন। এই যে সায়দাবাদ মনসা মেলা যে মেন হলো এটা, রাস্তা শ্যুট করে নিয়ে মেলাতে ঢুকে যাব। এই যে মেলাতে ঢুকছি, তো এখানে মনসা মেলা এখন সব গান হয়ে গিয়েছে, এখন অর্কেস্ট্রার গান চলছে, মনসা গান হয়ে গিয়েছে, তারপরে ডান্স হয়েছে, এখন আজকে অর্কেস্ট্রা চলছে, অর্কেস্ট্রার গান, সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, ভালো করে দেখুন। তো এই যে অর্কেস্ট্রার গান চলছে, সাইড থেকে একটু শ্যুট করে নিয়ে সামনে যাব, একটু শ্যুট করে নেবো, সামনে থেকে ভালো করে দেখাবো, দেখতে থাকুন। আর এই যে সামনে থেকে একটু ভালো করে শ্যুট করে নিলাম, সায়দাবাদ মনসা মেলা বহরমপুর। তারপরে পাশ দিক দিয়ে এসে ঠাকুরের কাছে চলে আসলাম। এই যে সয়দাবাদ আমাদের বহরমপুরের মধ্যে মনসা ঠাকুর বড় ওই জায়গাটায় হয়। তো 15 দিন ধরে সব গান, নাচ গান হয়, মেলা কিছুই হয় 15 দিন ধরে। তো এখানে ঠাকুরটা একটু শ্যুট করে নিলাম ভালো করে। এখানে ঠাকুমা সাহায্য দিচ্ছে, যে যা সেটাই নিচ্ছে এখন। তো আমি 20 টাকা দিয়ে সাহায্য করলাম, একটু প্রসাদ দিয়ে দিল ঠাকুমা। তারপরে একটু পাশ থেকে এসে এবার মেলায় ঢুকবো শ্যুট করতে। যে মেলায় চলে আসলাম, একটু শ্যুট করছি ভালো করে, দেখতে থাকুন, দারুণ সুন্দর। মেলায় কী কী আছে না আছে সেগুলো তুলে ধরছি, দেখেন ভালো লাগবে। আর মেলায় কী কী খাবার আছে, মেলায় কী কী আছে সেগুলোই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, ভালো করে দেখুন, খুব ভালো লাগবে। যাই হোক, আর এদিকে যে জাম্পিং আছে, এইটা জাম্পিংটা একটু শ্যুট করে নিলাম। সামনে আর একটা ই আছে, যে কী বেশ বলে নাম, যাই হোক, এদিকটা শ্যুট করে নিলাম। তারপরে মেলার ভিতরে চলে যাব। এই যে মেলার ভিতরে চলে আসলাম, এদিকটা ভালো করে একটু শ্যুট করবো, দেখতে থাকুন। তারপরে খাবারের দিকটায় চলে যাব, এদিকটা দেখার পর খাবারের দিকে চলে যাব, কী কী খাবার আছে না আছে সেগুলোও দেখাবো, চেষ্টা করবো আপনাদেরকে ভালোভাবে। হ্যাঁ, খাবারগুলো ভালো আছে, ভিড় কম আছে, একটু ভালো করে শ্যুট করতে পেরেছি। সব জায়গায় শ্যুট করতে পারি না ভিড়ের মধ্যে, তো এখানে একটু ভিড় কম আছে, ভালো করে শ্যুট করেছি।
আর কী কী খাবার আছে সেগুলোও দেখতে পাবেন। তো মেলাটা ভালো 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 হয়েছে মেলাটা। যাই হোক, এই যে খাবারের এদিকটায় চলে এলাম, ভালো করে শ্যুট করছি। দূর থেকে একটু শ্যুট করার পর কাছ থেকে একটু শ্যুটগুলো করবো। আর খাবারের দোকান ফাঁকা, একটু শ্যুটগুলো করা হচ্ছে ভালো, ভিড় থাকলে একটু শ্যুট কম হয়, শ্যুট কম করতে পারি। আর এই যে পাপড়ি চাটের দোকান। তারপরে চলে যাবো একটু পাশে, এই যে সোনপাপড়ির ই আছে, সোনপাপড়ির দোকানটাও দারুণ লাগছে, মানে দারুণ সাজানো আছে। তারপর জিলাপির দোকানে চলে আসলাম, চপ বেগনা। কাকারা বসে আছে, একটু আজকে খদ্দের কম আছে অর্কেস্ট্রারের গানের জন্যে। ডান্সের দিনে সব বিশাল ভিড় ছিল ডান্সের সময়। তো খাবারগুলো একটু ভালো করে শ্যুট করছি, দেখুন। যে খাবার শ্যুট করা হয়ে গেল। মানে এদিকটা এই জিনিসগুলো খুব ভালো লাগে খেতে, মিষ্টি খুব। যাই হোক, এদিকে পাঁশকুড়ার চপ, ভেলপুরি, এদিকটা একটু ভালো করে শ্যুট করলে, এই যে এদিকটা শ্যুট করে নিলাম। সে হাসার ছেলেটা দেখছি একটু মডেলটা লাগছে ওরকমই, সে হাসার ছবি ভাইরাল হয়েছিল। তারপর সিটি গোল্ডের দোকান শ্যুটটা করেই শেষ করলাম আজকে।